মাত্র তিনটা খাস্তা বিস্কুট কিনবেন, কিনা সেটা একটা কুত্তা ডাক দিবেন, কুত্তাটারে ডাক দিয়া তিন হাত দূরে এক হাত দূরে দূরে একটা করে খাস্তা বিস্কুট হালাই রাখবেন, হালাইয়া চাইবেন কুত্তাটা কিতা করে, অন্য কুত্তায় তো দিয়ে না, অন্য ফলাফেন খাড়া করে রেখে বিলে এটা দিয়ে হুজুরে কইছে পরীক্ষা করতাম, তিনটা খাস্তা বিস্কুট এক হাত দূরে দূরে দিয়া একটা কুত্তারে সাইডা দিয়ে কুত্তাটা কিতা করে দেখবেন, ওখানে কালকে যদি না মিলে এরপর আবার ফোন করে জানাই, কুত্তাটা ফইলা সেরে দৌড় থেকে একটা বিস্কুট মুহ দিয়া লাগবো, আরেকটারে ফাওয়ে ধরে রাখবো, আরেকটা ফেলে আমরা খাইয়া খাই। আপনি সত্য, আপনি চাইয়েন, আমি টেস্ট করছি, আমি টেস্ট করছি, একটা খা আরেকটারে ধরে রাখে, আরেকটা ফল চাইয়া রাখে, কেউ নি লইয়া যায়, আমরা খাচ্ছ তুই এইরকম, ঠিক কিনা কও? তাহলে হুবেন নাদান হইলে বেড়া তোরারে বুট দিয়ে একবার ফাঁস করাইছে, তোরা তিনবার এই কারবার করছো, কিন্তু তোরা হেন নাদান কি হুবেন নাদা? আমার দেশে পতিত প্রধানমন্ত্রী বলতে পারে, প্রিন্ট মিডিয়া ইলেকট্রনিক্স মিডিয়ার সামনে কেমন করে বলতে পারে যে আমার পিয়ন চারশো কোটি টাকার মালিক? এটা একটা কথাই না। এই কথাটা কম যায়? এই কথাটা কইলে বাইরের দেশ আপনার মুখ থাহে, কপাল বালা কেউ জিগাইছে না গাও আপনার পিয়নে যদি হয় চারশো কোটি, আপনি জানি কত? ওখানে না বাড়িতে আছে। শুধু রূপপুর বিদ্যুৎ কেন্দ্র থেকে শেখ হাসিনার পরিবার গ্রহণ করেছে ছাপ্পান্ন হাজার কোটি টাকা, ঠিক কিনা কও? এই জন্য বাতিজির বেড়াইয়া এমপিগিরি যে গেতাছে ব্রিটেন, বাংলাদেশও তো নাই, ব্রিটেন বেড়াইয়া নাই, কি আগুনটা লাগছে রে এটা? সকলে খালি কইল কি দেশ পদত্যাগ পদত্যাগ পদত্যাগ, দফা এক দাবি এক, তারপরে কি দা কার পদত্যাগে দাবি কই কেমন তোমরা কই? দফা এক দাবি এক, এই কথাটা সকলে কইছে, একজনও দেশ ত্যাগের কথা কইতে আমি শুনছি না। মিজান চেয়ারম্যানও কইছে না, তারপরে গিয়া আমি কেউ এর মুহ ফরিদ মেম্বরের মুহ শুনছি না, তারপরে গিয়া কিনা হ্যাঁ কেউ কইছে না যে না দেশ সবাই কইছে পদত্যাগ, সবাই কি কইছে? কথা কি কইছে? সবাই কইছে দফা এক দাবি এক পদত্যাগ পদত্যাগ। আল্লাহ আরে না পদত্যাগ, যেই গজবে ধরছে হুদা পদত্যাগে সর্ব। আমরা হগলে চাইলাম পদত্যাগ, আল্লাহ কয় হবে না, দফা এক দাবি এক দেশ ত্যাগ দেশ ত্যাগ, ঠিক কিনা কয়? বাংলাদেশে একজনও দেশ ত্যাগ চায় নাই, সবাই চাইছিল পদত্যাগ। আল্লাহর খেলা হইলো দেশ ত্যাগ, এটা বাংলাদেশে কেউ চায় নাই, ঠিক কিনা কও? এই খেলা কার? এই আল্লাহ আসেনি রে, থাকলে সারে এই আল্লাহ আছে, বুঝ করে কাজ দিও, সাবধান সাবধান। যত কায়দা করে তুমি দুই নম্বরই করো, মুখোশ উন্মোচন হয়ে যায়, কায়দা থাকে না, কে কারে বর্ডার ক্রস করে এইসব কথার গোপন থাকে না, পার হয়ে যায়, ঠিক কিনা কও?
তামাশার একটা শেষ আছে, তামাশার একটা শেষ আছে, কোনো কিছু গোপন থাকে না। আল্লাহর খেলা বড় কঠিন, কষ্ট হইতেছে। ওয়াজ কি উপরে আছে? দৈরা বইও মাত্র শুরু হইতে আছে। আচ্ছা কারে যে লইয়া শুরু হচ্ছে কোন যেত না ওয়াজ। নাউজুবিল্লাহ বলো, জোরে বলো নাউজুবিল্লাহ। এখন এই আমরা কই না যাম? জান্নাত। আমরা না কই যাও? আল্লাহর নবী কয় জান্নাতে যেতে হলে এক নম্বরে তুমি নামাজ আদায় করবা, তাইলে আল্লাহর ওলি হয়ে যাবা। বাংলাদেশে ওলি হইতে আবাদত লাগে না। এই বাংলাদেশে ফিরালির নাম দিয়া, এই বাংলাদেশে এই ধর্মটারে ব্যবহার কইরা যার যেমনে পারছে ধর্মটারে দিয়া নিজে কামাই রোজগার করছে। ভাই মনে রাখবা, তোমার মন মতো ইসলাম হবে না, ইসলামের মন মতো তোমাকে হইতে হবে, ঠিক কিনা? আপনার আমার মন মতো ইসলাম হবে না, ইসলামের মন মতো আমাকে হইতে হবে, ঠিক কিনা কর? তাহলে এক নম্বরে আল্লাহর নবী কয়, ও তোমরা তো যাওয়ান লাগলে জান্নাত হয়ে যাইবে। আয় ছেলে, আয়, আয় ছেলে, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ মাশাআল্লাহ আওয়াজ ভালো, হ্যাঁ আমিন কন, জোরে কন। তাহলে এক নম্বরে হইল নামাজি, অর্থাৎ সব সময় পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করা। আল্লাহর নবী কয় দুই নম্বরে আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য, আল্লাহর খুশি খুশির জন্য যাকাত আদায় করা। তিন নাম্বার রোজাগুলা রাখা। চার নাম্বার আল্লাহ রাব্বুল আলামিন বলে যে যাকাত দেওয়া আর রোজা রাখা। চার নাম্বারে কবিরা গোনা থেকে বেঁচে থাকা। আমরা মোটামুটি লাইন হইয়া পড়তে আসি, জান্নাতের দরজা পর্যন্ত আমি দাঁড় করাই দাম কইছি, বাহিরে আপনারা খালি ফাল দিয়ে গিয়ে পড়া লইতেন পারলে কারবার করতে গেছে। ষাটটা কাজ করতে পারলে আপনার অলি হবেন। কয়টা কাজ? সবাই মুখস্থ করে লান, করো। এক নম্বরে নামাজ, দুই নম্বরে জাকাত, তিন নম্বরে রোজা। কর হইছে না কথা? এক নম্বরে, দুই নম্বরে, তিন নম্বরে, আবার মুখস্থ হইছে, আবার ওকে ফাইন। এবার চার নম্বরে কি কয়? কবিরা গোনা থেকে বেঁচে থাকা। এই চারটা কাম যদি কইরা আইতে পারো, জান্নাতের জিম্মাদারি আমি চিন্তা করাম। নবী সুবহানাল্লাহ কোন তাহলে কবিরা এবার সাহাবারা জিজ্ঞেস, ইয়া রাসূলুল্লাহ, ইয়া কবিরা গুনাহ কি তাই দিতে বুঝছি না, এই তিনোটা বুঝা লাইছি, নামাজটাও বুঝছি, রোজাটাও বুঝছি, জাকাতটাও বুঝছি, কবিরা গুনাহটা কি তা? এক নম্বরে আল্লাহর সাথে কাউকে শরীক করা যাবে।
এটা কি সগিরা না কবিরা? আমার কথা কেন, সগিরা না কবিরা? আল্লাহর সাথে কাউকে অংশ দেওয়া যাবে না, এটা নবীজির কথা। এইরকম কবিরা গোনা নবীজি এই হাদিসটার ভিতরে কইছে নয়, কয়টা? একটা একটা করে আমরা এই ছেলে, এই এই কি কইছে তোমার? তো ফলাফল হয়ে গেছে সেই স্যান্ডেল লোকে খেলে, সুইটা সুইটার লোকে খেলে। মারহাবা কন, জোরে কন, আরো জোরে। ভাই, এক নাম্বারে হইল আমরা আল্লাহর অলি হতে চাই। অলি হতে হলে আমাদের এক নাম্বার নামাজ লাগবে, দুই নাম্বারে রোজা লাগবে, তিন নাম্বারে জাকাত লাগবে, চার নাম্বার কবিরা গোনা থেকে বেঁচে থাকা লাগবে। সাহাবারা চিৎকার করে কয়, নবী গো, ও নবী, কবিরা গোনাগুলাকে একটু বলে দেন। আজকে তোমাদেরকে নয়টা কবিরা গোনার কথা বলবো। সাহাবারা কয়, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলে দেন, আমরা কান পেতে শুনতেছি। কয়, এক নাম্বার আল্লাহর সাথে কাউকে শরীক করা যাবে না। সুবহানাল্লাহ কইতেন না? আল্লাহর সাথে অংশ দেওয়া যাবে। শরীক কারে কয়? শিরক। এটা দুইটা দুই প্রকার আছে, একটা হলো খফি আর একটা হলো জলি। শিরকে জলি, শিরকে খফি। একটা হলো মারাত্মক শিরিক আর একটা হলো হালকা শিরিক। হালকা শিরিকের ভিতরে দুই একটা কই উদাহরণ দিলে বুঝা লাইবেন। আপনার আব্বার কথা চাচা জিগাইছে রাস্তা, তো তোমার বাপের শরীরের কি অবস্থা? কয়, চাচা আপনারও তো কইছি না, এই রোগে মানুষ বাঁচে না তো। কয় কিতা? কয় ক্যান্সার তো, আব্বার তো ক্যান্সার। কত বাস্তব কেমনে? কয় কংসনগর বাজারও ওই যে উত্তর দিয়া সিফাড়া, সিফাড়ার মধ্যে একটা হোমিও দোকান আছে, বুড়ো একটা বইয়া থাকে, সোহে একটা কম দেহে। এবার না এই ক্যান্সারের এই চিকিৎসা হোমিও চিকিৎসা করে, এবার আর তাই না ওষুধরা খাওয়াইলাম, এই ওষুধরা ঠেলায় আব্বাই এখন পর্যন্ত খেরাত রইছে। কথাটা কি হইছে? কথা কোনা, কথাটা কি হইছে? কথাটা কোন আছিল এমনি যে চাচা আপনি তো জানেন না আব্বার তো ক্যান্সার, আব্বা তো বাসনের কথা না, ওই হোমিও ওষুধটারও খবর পাইছিলাম আর আল্লাহ মায়া করে দিয়া গেছে, আপনার আব্বা মাথার উপরে ছায়াটা রয়েছে, আর নইলে তো বাসনের কথা না। আল্লাহর রহমতে ওষুধটার উসিলায় আল্লাহ সুবহানাল্লাহ কয় না রে। ও মুসলমান, তুমিও তো আব্বা, আমিও আব্বা, আমারও তো ফুত আছে, তোমারও ফুত আছে, আমরাও তো জিফুতরে কত কথা কই। এই পৃথিবীতে একজন সেরা মানুষ ছিল, জ্ঞানী মানুষ ছিল, তার নাম হইল লোকমান। কি নাম? কথা কয় না, কি নাম? এই লোকমান। ওনার একদিন আল্লাহ ডাক দেয়া কয়, লোকমান রে, ও লোকমান, আমার কাছে দুইটা দামি জিনিস আছে। কয়টা? খুব খেয়াল, এই যে একটু খেয়াল করে শুনেন। আহা, খরগোশের মতো কান খাড়া করে, মাছের মতো নিষ্পলক নয়নে। আচ্ছা জান্নাত যাওন কথা হইছে, এটা যেমন তেমন কথা না, গভীর মনোযোগের সাথে শুনেন, আমি লম্বা সময় আপনাদেরকে আটকে রাখবো না। লোকমান একজন দামি মানুষ, এই লোকমান এত দামি, একদিন আল্লাহ ডাক দেয়া কয়, লোকমান রে, ও লোকমান, আমার কাছে দুইটা দামি জিনিস আছে রে, একটার নাম নবুয়ত আর একটার নাম হেকমত। দুইটা দামি জিনিস হইল, আমি যারে মন চায় নবী বানাই, যারে মন চায় বুদ্ধি দেই, তুই দুইটার কোনটা নিবি? আমি দুইটা তোরে দিতাম না, একটা দেব। লোকমান ডাক দেয়া কয়, আল্লাহ গো, আমি এত চিন্তা কইরা কন লাগবো। পরের দিন ডাক দেয়া কয়, আল্লাহ, ও আল্লাহ, তুমি যে জিগাইছিলা আমি কি নবী হইতাম নাকি বুদ্ধি নিতাম, চিন্তা কইরা দেখলাম আমি নবী হইতাম পারতাম না, ডর করে। এর আগে মুসা নবীরে, মুসা নবীর উম্মতেরা কি জ্বালানটা জ্বালাইছে। মুসা নবী যখন কইছে আইও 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 সবাই মিললে আমরা যুদ্ধ করি, মুসার উম্মতেরা কয় তুমি আর তোমার আল্লাহ যুদ্ধ করে আইও, আমরা গাছের তলে বইয়া রইছি, জিততে আইলে আমরা তোমার লগে আছি, ঠকিয়া গেলে তো তোমরা মাইরে মাইরে খাইবা, সুতরাং দরকার নাই। ও আল্লাহ, মুসা নবীর উম্মতেরা মুসার লগে এরকম দুর্ব্যবহার করছে, আমার এই নবুয়তের দরকার নাই, দিতা মন্ডায় কইলে কুদুর বুদ্ধি দিয়া লাইও। আল্লাহ কয় যা দিলাম। লোকমান কয় পাইলাম। সাধারণ মানুষ কয় লোকমান রে, তুই শুধু লোকমান না, আজকে থেকে তুই লোকমান হাকিম, বুদ্ধিমান লোকমান। বুদ্ধি দিছে কারাও? কথা কথা বুদ্ধি দিছে কারা? ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। যারা আল্লাহর পথে চলতে চায়, আল্লাহ কয় ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, যারা আল্লাহর পথে চলতে চায়, আল্লাহ তাবারক ওয়া তাআলা আল্লাহকে পাওয়ার জন্য সবগুলা রাস্তা বান্দার সামনে সহজ করে দেয়। বলেন সুবহানাল্লাহ। এখন লোকমানরে বুদ্ধি দিছে কারা? আচ্ছা, এখন এর দূর তো বুঝছে যে লোকমানরে আল্লাহ বুদ্ধি দিছে, এখন এবার বুদ্ধিটা কীরকম এটা জানার দরকার আছে নিও। আচ্ছা, আমরাও তো কম বুদ্ধি না, আমরা কি কম বুদ্ধি? আমরা তো সাংঘাতিক বুদ্ধি। যেতে চুরি করে তে কোনো হাম বরাবর আটকা দরজা খোলা ভাইয়া ঢুকালা না, তার একটা প্রি প্ল্যান থাকে, তার একটা প্রোগ্রাম থাকে। চুরি করার আগে যেতে যেই বুদ্ধিটা করে, আপনি কোনো পরীক্ষার আগে ওই বুদ্ধিটা করেন না। সাংঘাতিক বুদ্ধি করে তো চুরি যায়। চুরে যখন চুরি করে এর আগে তার সাংঘাতিক পরিকল্পনা। তে এই ইমাম সাহেব গিয়া জিজ্ঞেস, হুজুর আমাবস্যাটা কবে? ইমাম সাহেব ফঞ্জিকা টঞ্জিকা চাইয়া দিছে, কইছে আগামী শনিবারে। কয় তৈলে শুক্রবারে আমি মসজিদে কুতুর মিলাদ ফরায়াম, আমার একটা গোপন নিয়ত আছে। এর ভিতরে দিয়াতে হাফ প্যান্ট বানাইছে টাইট, যেন দইরা তারে কেউ রাখতো না পারে। এক নাম্বার সরিষার তেলাইন না, তে মাইক্ষা মুখ্যা রেডি হইয়া হাফ প্যান্টটা ফিনবা, এরপরে তো চুরি করবো, সব নিয়ত করছে। ইমাম সাহেব গিয়া কইছে শুক্রবার আমি বললাম মিলাদ ফরায়। তো ইমাম সাহেব মনে করছে তার মনের কি গোপন আশা, মিলাদ ফরাইলে ফরাইব আর কি। তো ইমাম সাহেব সকলে কইছে নামাজের পরে সবাই বসেন, দোয়া আছে, বাতাসা আছে। এখন সবাই মিল্লা বইছে, বাতে দোয়া পড়তে আছে। তো ইমাম সাহেব আল্লাহ আমিন, আল্লাহ একজন লোকের গোপন ইচ্ছা আছে, তুমি তার মনের আশা পূরণ করে দাও। হেতে ফিসে দিয়া কয়, হুজুর এই কুতুর দোয়া করেন রাইতরা যেন আন্দাইর থাকে। তো হুজুরে মনে করছে তে বোধ হুমিও ওষুধ টষুধ খাইবে, আন্দাইরও সুবিধাওয়ালা। তো তে হুজুরে মনে মনে সবারে কইছে, আল্লাহ যাবার গোপন ইচ্ছা আছে, এবার দোয়া চাইছে রাতটা যেন একটু আন্দাইর থাকে। তে ফিসি দিয়া কই, হুজুর টিপ টিপ কটা ফটো যেন ফটো। তো হুজুরে কইছে আল্লাহ কটা ফটোও দিও। তারপরে তে আবার ফিসে তো হুজুর লেলিরা কুতুর বাতাসও যেন থাকে। তে যে কি কারবারে কইতে আছে হুজুরে তো আর কইতে পারতো না। নাউজুবিল্লাহ কইতেন না, জোরে কইতেন না নাউজুবিল্লাহ। একটা সুরে যেই পরিকল্পনা চুরি করতে গিয়া করে, আমরা নামাজ পড়তে গিয়া যদি আর একশো ভাগের এক ভাগ পরিকল্পনা করতাম, এই মাঠটার ভিতর আমার সব আল্লাহর ওলি হয়ে যেতাম, ঠিক কি রকম? একটা খারাপ কাজ এমনি করে না, অনেক পরিকল্পনা করে, অনেক পরিকল্পনা করে একটা খারাপ কাজ করার আগে। আর আমরা ভালা কাজ করার সময় একশো ভাগের এক ভাগের কাছেও যাইতে রাজি না। আপনি কি মনে করছেন এই যে আগে ভোট চুরি হয়েছে, এটা কি কম পরিকল্পনায় ভোট চুরি হয়েছে? আঠারো সালেরটা খালি কই কই এলিতা কই এলিতাম রে? আঠারো সালে আমি সাক্ষী নিয়ে কথা কম পছন্দ করি, নিজে যেটা দেখি এইটাই করি। আমার মাহফিল আছিল দূরে কক্সবাজার, আঠারো সালে নির্বাচনের আগের রাইতে আমার মাহফিল আছিল কক্সবাজার। আমি আইতে আইতে দেরি হয়ে গেছে গা, আমি আই সেটা ঘুমাইছি, ফজর করে আবার শুইছি। মনে করছি আমার ভোট তো আর কেউ দিয়া লাইতো না, কারণ তেজিয়ে গিয়ে যদি আমি মুস্তাক ফয়েজি, তো মুস্তাক ফয়েজি চিনে না গেড়াতে দৌড়া খাইয়ে বাইরে খাইতো না। তাই মনে থাক আমার ভোটটা থাক, আমি দুপুরের আগে দিয়ে উঠটা গিয়া দেন। আমি দশটা এগারোটার দিকে ঘুমের উঠটা আমি যখন ভোট কেন্দ্রের দিকে যাইতে আসি, ফলাফাইনা কই হুজুর কই যান? আমি কই ভোটটা দিয়াই। কয় কারবার সাইরা লাইছে রাইতে, বাদ্য হইতালাম আবার কালকে মাহফিল আছে, কত তুমি ঘুমাইলে কাম হইব, আপনার ভোট কেন্দ্র যাওয়ার লাগতো না, কারবার গোড়াই লাইছে রাইতে, কারবার শেষ। ওকে যেটা আমার লগে হইছে এইটা আপনার আরে কইলাম, কোনো সাক্ষীর দরকার না। আপনার লগেও কি এই হইছে? আপনিও কি এই দে সাক্ষী পাওয়া গেছে? কি তারা কারবার কি তা? নাউজুবিল্লাহ কোন না কেন? জোরে কইতেন না নাউজুবিল্লাহ। মানুষ বুঝে এইটাই করে, আল্লাহ তো টেস্ট করে কুদুর দিয়া দিয়া আল্লাহ টেস্ট করে যে তুমি কুদুর লুট লইতে পারবানি। আল্লাহ চায় তুমি লুট লইতে পারবানি। আমার দেশের মানুষ লুট লওয়ার ক্ষমতা নাই, এই জন্যই করুণ অবস্থা, ঠিক কিনা কও? আজকে এই বাংলাদেশে আফসুস লাগে, যেই দেশে শতকরা বিরানব্বই জন লোক মুসলমান, ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের বাংলাদেশ, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, আমার এই সোনার বাংলাদেশে আমরা নাইলে লোক কম।